6000 পেরেক আর 2000 স্টিলের চামচ দিয়ে তৈরি হচ্ছে লক্ষ্মী প্রতিমা। মানে এত মারাত্মক একটা জিনিস এখানে। শুধু স্টিলের চামচ আর পেরেক দিয়েই যে মা লক্ষ্মীটা হয়েছে শুধু এটাই নয়, এর পিছনে আরও চমক রয়েছে এই প্যান্ডেলের ভিতরে। এই যে পিছনে রাম লক্ষ্মণ হনুমান দেখতে পাচ্ছি, এগুলো গাডার দিয়ে নির্মিত। এইখানে hello hello guys, hello hello 1 2 3 4, hello guys, welcome to my YouTube channel, welcome to another blog on my channel. যারা যারা আমার ভিডিও দেখছো অনেক অনেক ধন্যবাদ, আর যারা দেখছো না কি করছো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, মজা দিতে এই চ্যানেলে। আর পাশে থাকা বেল আইকনটাকে অন করতে ভুলে যাচ্ছ, যার জন্য কেউ নোটিফিকেশন যাচ্ছে না। বেল আইকনটাকে অন করে দাও, সাবস্ক্রাইব করো। কি হয় সাবস্ক্রাইব করতে? আমি তোমাদের একটা স্ক্রিনশট দেখাবো। 12% মানুষ আমার সাবস্ক্রাইব করে ভিডিও দেখে, আর 88% সাবস্ক্রাইব না করে ভিডিও দেখে। কিসের এত ঝামেলা? সাবস্ক্রাইবটা করে দাও, অনুরোধ করছি, সাবস্ক্রাইব করে দাও। তো দুর্গাপূজা চলে গেছে, আজকে লক্ষ্মী পূজা। সবাইকে লক্ষ্মী পূজার প্রীতি ও শুভেচ্ছা। লক্ষ্মী পূজা অথচ ভিডিও করবো না এটা হয় না। কালকেরই রাত্রিবেলা হঠাৎ আমার বাবা পেপারে দেখলো যে আমাদের এই এলাকাতেই মানে এই দাদা, যে দাদা সামনে ক্যামেরা করছে সঞ্জিত দার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, সেইখানে 6000 স্টিলের 6000 পেরেক আর 2000 স্টিলের চামচ দিয়ে তৈরি হচ্ছে লক্ষ্মী প্রতিমা। মানে এত মারাত্মক একটা জিনিস এখানে হচ্ছে, অথচ ভিডিও করবো না এটা কখনো হতে পারে না। হ্যাঁ ঠিকই শুনেছো, জানি বিশ্বাস করতে পারছো না, কিন্তু বিশ্বাস করানোর জন্যই আজকে ভিডিওটা। আমরা সেখানে যাচ্ছি। 6000 পিরেক আর 2000 স্টিলের চামচ দিয়ে তৈরি লক্ষ্মী প্রতিমা। আর পেপারে যতদূর দেখলাম সুন্দরবন এলাকার সবচেয়ে বড় লক্ষ্মী পূজা ওটা। আর বহু বহু দূর থেকে মানে মানুষ দেখতে আসে। আর আমরাও যাচ্ছি তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরার জন্য। আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর সবচেয়ে বড় কথা, এটা ইউটিউবে ট্যাগ দেওয়া যাবে না, সার্চ অপশানে বেশি নেই বা এরম ভিডিও আগে হয়নি, তাই তোমাদের কাছে অনুরোধ ভিডিওটাকে একটু শেয়ার করে দিও পারলে। আর চলো, কোথায় হচ্ছে এই লক্ষ্মী প্রতিমা, কোথায় হচ্ছে এই পূজা, সবই ভিডিওর মাঝে বলবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর চলো আজকে যাওয়া যাক এই নতুন একটা থিমের সন্ধানে, চলো দেখতে থাকো।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।
তো গাইস আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, দেখলাম সদিয়াল আমরা সবাই ভাই ভাই সঙ্গে এই ক্লাবটার নাম, যেটা পেপারে দেখে এসছি। এইখানে এসে প্রথমে প্যান্ডেলটা মারাত্মক করেছে, প্যান্ডেলটা সিনেমাটিক শট দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। তারপরে আস্তে আস্তে ভিতরে যাব, প্রতিমা দর্শন করাবো তোমাদের, যার টানে আমরা এখানে ছুটে এসেছি, সব কিছুই দেখাবো। আগে প্যান্ডেলের কিছু সিনেমাটিক শট দেখে নাও, তো চলো দেখতে থাকো।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সদিয়ালই আমরা ভাই ভাই সঙ্গের, এটা আমরা ভাই ভাই তাই তো, সঙ্গের মণ্ডপের ভিতরে। এইখানে ঠাকুরটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি, যেটার জন্যই আমরা এলাম পেপার দেখে। আর যেটা পিরেক আর চামচ দিয়ে বানানো হয়েছে, খুব সুন্দর একটা প্রতিমা দেখতে পাচ্ছি। কিন্তু এই ঠাকুর এটা এখানে পুজো হচ্ছে ঠিকই, কিন্তু আলাদা করে খুব সুন্দর একটা পিছনের সিনারির মাধ্যমে আর ওই ঠাকুরটাকে রাখা হয়েছে। একটা পেপার দেখে আমরা এসেছি, সত্যি একটা আশ্চর্যজনক জিনিস এখানে করেছে। এত এত ভিতরের দিকে যে এত সুন্দর একটা জিনিস হবে এটা আসার বাইরে ছিল।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls 'cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient, and soon it can all be worth it, all the searching. Pain is never really permanent, but damn it hurts.
শুধু স্টিলের চামচ আর পিরেক দিয়েই যে মা লক্ষ্মীটা হয়েছে শুধু এটাই নয়, এর পিছনে আরও চমক রয়েছে এই প্যান্ডেলের ভিতরে। এই যে পিছনে রাম লক্ষ্মণ হনুমান দেখতে পাচ্ছি, এগুলো গাডার দিয়ে নির্মিত, এইখানে লেখাই আছে। আর চিপস দিয়ে নির্মিত একটা মা দুর্গা রয়েছে এখানে, এখানে পিছনে দেখতেই পাচ্ছ। আর সিনেমাটিক শটের মাধ্যমে তোমরা দেখাচ্ছি, মানে চমকে ভরা এই মণ্ডপের ভিতর।
মারাত্মক একটা মণ্ডপ, ঠাকুর সব কিছুই দেখলাম। আমি রিকমেন্ড করবো এখানে অবশ্যই এসো, না ঘুরলে প্রচণ্ড বড় জিনিস মিস করে যাবে। আর ঠাকুরটা তো জাস্ট মারাত্মক ছিল, আর প্যান্ডেলও খুব সুন্দর সুন্দর হয়েছে, দারুণ একটা ব্যাপার দেখলাম। আর এত ইউনিক একটা মানে জিনিস এত ভিতরে, কেমন লাগলো বলো?
ফাটাফাটি, তোমরা আসতে পারো, দেখতে পারো খুব।
জাস্ট মানে আমাদের আশার বাইরে ছিল যে আমরা ভেবেছিলাম ঠাকুরটা ছোট হবে, চামচ দিয়ে পেরেক দিয়ে করেছে, মানে কত আর বড় হবে, কিন্তু মানে লক্ষ্মী নর্মাল যেভাবে যেসব মণ্ডপে লক্ষ্মী পুজো হয় তার থেকে অনেকটা বড় সাইজ, মানে বড় সাইজের ঠাকুর করেছে, এত সুন্দর পেরেক দিয়ে।
না না না, লক্ষ্মী পুজোর প্যান্ডেল এরকম। হ্যাঁ, অনেকটা বড়।
আর পুরো পুরো ঠাকুরগুলোই সবকটা থিমের ওপরে ছিল।
আর
আর সবচেয়ে বড় কথা চিপস দিয়ে গার্ডার দিয়ে মানে যেগুলো ফেলে দেওয়ার জিনিস, খুব সুন্দর, খুব সুন্দর একটা ব্যাপার।
মা দুর্গার প্রতিমাটা বানানো হয়েছিল।
তো চলো দেখা যাক আর কাউকে পাই কিনা এখানে কথা বলার মতো। তো এখন আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি এই যে মণ্ডপ, এই যে প্যান্ডেল, এই যে নতুন চিন্তাধারার যে প্রধান উদ্যোক্তা সুন্দরবন জেলার সাংগঠনিক সভাপতি বাপিচন্দ্র হালদার মহাশয়কে। আর আমাদের সঙ্গে থাকার জন্য প্রথমেই অনেক অনেক ধন্যবাদ আর নমস্কার। আর আমরা এইটা আপনারই উদ্যোক্তা প্রধান, তাই তো দেখলাম আমরা পেপারে। হ্যাঁ
আমাদের সবাই সমস্ত সদস্য সকলকে নিয়েই পূজা, একার সঙ্গে একার জন্য তো আর সব কিছু হয় না, সকলের সম্মিলিত প্রচেষ্টা এরকম একটি প্রয়াস।
অবশ্যই। প্রতি বছর কি এরকম ভাবে বড় করে কিছু করেন না এবছর কোনো আলাদা?
প্রতি বছর, প্রতি বছর আছে, 15 বছর চলছে, 15 বছর প্রত্যেকটা বছর কোনো না কোনো দর্শক মনোরঞ্জনের জন্য কোনো না কোনো থিম থাকে এবং সেটা অবশ্যই করে দর্শককে আকর্ষণ করে।
আচ্ছা আচ্ছা, আমরা জানতেই পারলাম গত 15 বছর ধরে এরকম নতুন নতুন চিন্তা ভাবনারা ওনারা উপহার দিয়ে আসছেন মানুষের জন্য। খুব ভালো, খুব সুন্দর। আমাদের তো পার্সোনালি খুব পছন্দই হয়েছে, আর আশা করি যেই আসবে তার পছন্দ হবে। এই উদ্যোগটা মানে এই যে চিন্তাটা, এই যে পেরেক দিয়ে বা চামচ দিয়ে, এই চিন্তাটা কি আপনার মাথাতে মানে কিভাবে এলো, এটা নতুন ভাবে ভাবলেন?
একদম আমাদের সবাই, আমরা প্রতি বছরই ভাবি যে কি কোনটা মানুষকে বা মনোরঞ্জন করা যাবে, কোনটা দিয়ে ভালো সুন্দর করে প্রতিমা নির্মাণ করা যাবে।
আচ্ছা
প্রতি বছরই আমাদের ভাবনা হয় নিজেদের মধ্যে, তারপরে সবাই সিদ্ধান্ত অনুযায়ী এরকম একটি থিম নেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে গার্ডার দিয়ে বা মানে এরকম কোনো কি চিন্তা ভাবনা ছিল যে পড়ে থাকা জিনিসগুলোকে দিয়ে নতুন কিছু করার বা এরকম চিন্তা ভাবনা?
একদম একদম একদম, যেটা মানুষ ভাবতে পারে না যে এটা দিয়ে কোনোদিন প্রতিমা নির্মাণ হতে পারে, সেই সমস্ত জিনিস দিয়ে প্রতিমা নির্মাণ করার আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা, আর সবচেয়ে আমাদের ভালো লাগার বিষয়, আমরা যেটা ভেবেছিলাম যে চামচ দিয়ে পেরেক দিয়ে মানে কতটা হাইট হতে পারে আর ঠাকুরের ছোট হবে বা, কিন্তু এখানে এসে দেখলাম অনেকটাই বড় প্রতিমা, মানে মোটামুটি
একদম 6.5 ফুট, 7 ফুট হাইট আছে,
বাজেট কিরকম পড়েছে এই ঠাকুরটা?
1,27,000 টাকা।
1,87,000 টাকা, 27,000 টাকা।
27
আর এটা পুজো হয়নি না, এটা এমনি রাখা।
থিমের ঠাকুর, পুজো হওয়ার জন্য ঠাকুরটা রাখা।
আচ্ছা, প্রতিমা শিল্পীকে এখানে কাছে
আমার শিল্পী আমার কালিদাস প্রামাণিক,
মানে উনি আগের মতো প্রতি বছরই এখানে প্রতিমা তৈরি করেন, তাই তো?
প্রতি বছর, প্রতি বছর।
তো অনেক অনেক ধন্যবাদ আর এরকম একটা উপহার দেওয়ার জন্য মানুষকে। আর পরবর্তী বছর অপেক্ষায় থাকলাম এরকম ভালো কিছু দেখার অপেক্ষায় রইলাম, এরকম ভালো কিছু।
Thank you, thank you.
নমস্কার। ছবি।
তো একটা কাকুর মুখ থেকে শুনলাম এখানে রাত্রিবেলা এলে কাকু আসতে চাইছে না ভিডিওর মধ্যে, বলছি আসতে। তো কাকু বলছে এখানে রাত 11টা 12টা অবধি লাইন হয়, মানে পুরো রাস্তায় লাইন হয়, তাতে এতটাই ভিড় হয়। প্রতি বছর এখানে নতুন নতুন কিছু করে আর এতটাই ভিড় হয়, আমাদেরও দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, এবার ভিডিওতে বলবো বলেছিলাম যে জায়গাটা কোথায়। জায়গাটা হলো krishnachandrapur সদিয়াল গ্রাম। krishnachandrapur এসেই তোমরা এই জায়গাটা খোঁজ নিলে চলে আসতে পারবে। আর পরিচিত একটা জায়গা, মানে প্রতি বছর খুব বড় লক্ষ্মী পূজাই হয় এখানে। আমাদের তো খুব ভালোই লাগলো, আর এখানকার মানুষের ব্যবহার অনেক ভালো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর নোটিফিকেশান বেল আইকন অন করে দিও। আর বারবার বলছি ভাই, ভিডিওটা একটু শেয়ার করে দাও মানুষের সাথে আর বন্ধুদের সাথে, এখানে চলে এসো। আর রাত্রিবেলা এখানে প্রচুর ভিড় হবে, চলে এসো আর দেখো, আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।